আসসালামু আলাইকুম, Runa ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন যেই ভিডিওটা দেখতেছো তোমরা সবাই, এই ভিডিওটা বৃহস্পতিবারের বানানো। তো আজকে আমি আপলোড করতেছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তো প্লিজ সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো সবাই, আজকে আলবিন পরীক্ষা দিতে যাচ্ছে। সবাই আলবিনের জন্য দোয়া করো, কেমন? ভালো মতো পরীক্ষা দিবা, ঠিক আছে বাবা?
আসসালামু আলাইকুম।
যাও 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 যাও, টাটা আলবিন।
আমি কিন্তু মন থেকে সবাইকে অনেক বেশি ভালোবাসতে পারি, আবার যখন আমার কারো প্রতি অনেক বেশি অভিমান হয় না, তখন আমি অনেক দূরে সরে যেতে পারি সেই ভালোবাসার মানুষটার কাছে থেকে। আমি তো তোমাদের সবার সাথে সব কিছু শেয়ার করি। তো তোমরা কালকের যেই ব্লগটা দেখছো, তোমরা কিন্তু সবাই দেখছো আমি কিন্তু কারো কথার কোনো জবাবেই দিইনি, তাই না? তো আমি পড়ে যাওয়ার পরও কিন্তু কারো মুখ থামতেছিল না। বিশ্বাস করো, আমি কারো কথা একদমই সহ্য করতে পারি না। আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, শরীর ঠান্ডা হয়ে যায়। তো এইটা জানার পরেও কিছু মানুষ এরকম করে, তার মানে কি? তারা চায় যে আমি যেন মরে যাই। তো কেউ একজন চায় যে আমি মরে যাই, আমি কিন্তু কারো কথাতে মরবো না, ঠিক আছে? আল্লাহ যদি আমার নেক হায়াত রাখে তো ভাগ্যে যেটা আছে হবে, আল্লাহ ভরসা। আমি না কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া, ঠিক আছে? আমি ভাবি যে আমার জন্য যেটা ভালো মহান আল্লাহ তাআলা সেটাই করবেন আমার সাথে। আমার রাগ অভিমান জেদটা একটু বেশি, কিন্তু আমি না এমন ছিলাম না, বুঝছো? মানে একটা জিনিস আছে না, ধৈর্য আর অপেক্ষা করতে করতে না একটা মানুষ অনেক বেশি তিক্ত হয়ে যায়, ঠিক আছে? সেটার কারণে মানে আমি জানি একটু কেমন হয়ে গেছি। তো আমার রাগ অভিমান জেদ এগুলো না আমি কারোর সাথেই করি না, শুধু আমার হাজব্যান্ডের সাথে করি। আমি যখন বাড়ি থেকে চলে আসি তো আমার হাজব্যান্ড তো ওনার মায়ের সাথে কথা বলতো না। তো আমি কিছুদিন আগে বাড়িতে যাওয়ার পর ওনাকে দেখছি যে উনি অসুস্থ। তো আমি আমার হাজব্যান্ডকে সাথে সাথে ফোন দিয়ে বলছি যে তুমি যেন এক্ষুনি কথা বলো তোমার মার সাথে। তো এটা কি আমার অনেক বড় ভুল হয়েছে বলো তো সবাই? আমি এখন বলতেছি সেটা আমার জন্য অনেক বড় একটা ভুল হয়েছে, ঠিক আছে? আগুন লাগাতে আপনি সক্ষম হয়েছেন, তো মায়ের কোলে চলে গেছে মায়ের সন্তান, দেখা যাক আমার ভাগ্যে থাকলে আমার কাছে আসবে, কোনো সমস্যা নাই। দেখা যাক কি হয়। সবাই দোয়া করবো আমার জন্য। আমার ভিডিওগুলো তো সবাই দেখে শকুনের মতো চোখ রেখে, তো আমি কিন্তু কাউকে ভয় পেয়ে কোনো কথা বলি না। তোমরা এতদিনে হয়তো বা আমার যে কলিজাগুলো আছো সবাই বুঝতে পারছো। তো আমার যদি কখনো তোমরা ভুল ত্রুটি দেখো আমাকে অবশ্যই বলবা যে আপু তোমার এটা ভুল হয়েছে, তুমি এটা করো না, ঠিক আছে? আমাকে যারা ভালোবাসো আমার ভালোটাই তোমরা চাইবা, আমি বিশ্বাস করি। একটা কথা আছে না, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল। আমি এটাকে অনেক বেশি বিশ্বাস করি। আর তোমরা সবাই ভাবতে পারো যে আপু তোমার সাথে এত কিছু হয়ে গেল, তুমি কোনো প্রতিবাদ করনি কেন? কেন প্রতিবাদ করিনি জানো? কারণ আমি চাই যে আমার সংসারটা যেন টিকে থাকে, ঠিক আছে, আল্লাহর রহমতে। তো যদি এই সংসারটা কখনো কিছু হয়ে যায়, এই রুনা রুনা যে কি করতে পারে আর পারবে সেটা শুধু দেখাবে, ঠিক আছে? তো আমি চাই না কোনো কিছু করতে, তো চাই যে ভালো মতো যেন সংসারটা করতে পারি। তো মুরব্বীরা যারা আছে তাদের উচিত যেন ছেলে আর ছেলের বউরা ভালো থাকে সব সময়, এরকমভাবেই যেন ছেলেদের সাথে কথা বলে, তাই না? তো কেউ কারো যদি মানে ক্ষমতা থাকে সংসার নষ্ট করার, করবো, সমস্যা কি? কিন্তু উপরে আল্লাহ আছে, ঠিক আছে? একটা সংসার নষ্ট করলে যে কতগুলো সংসার নষ্ট হতে পারে আল্লাহ সেগুলো দেখিয়ে দিতে পারে, ঠিক আছে? তো আমি চাইবো যে এমন কোনো কাজ যেন কেউ না করে যেটাতে আমার কোনো সমস্যা হয়। আর মানুষের দ্বারা ক্ষতি সেটা কখনোই সম্ভব না যদি আল্লাহ না চায়, ঠিক আছে? মানুষ পারবে দূরে বসে ক্ষতি করার চেষ্টা করতে, কিন্তু উপরে আল্লাহ যে একজন আছে উনি ঠিক সমাধান করে দেবে। তো আমার সাথে কখনো খারাপ কিছু হয়নি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কখনো হবেও না। আর যে যার কোলেই ফিরে যাক ইনশাল্লাহ রুনার কাছে এক সময় আসতেই হবে, ঠিক আছে? রুনা এমন একটা মানুষ, অনেক কনফিডেন্স আছে নিজের প্রতি নিজের। আর কি বলবো, আমার একটা কলিজার আপু কমেন্ট করছিল যে আপু তোমার যেই শ্বশুর বাড়ি এর থেকে আরও ভালো ডিজার্ভ করো। ডিজার্ভ মানে উপযুক্ত। আমার কলিজার আপুটা হয়তো বা আমাকে আমার মতো বুঝতে পারছে, তাই বলছে যে তুমি এর চেয়ে আরও বেশি ভালো ডিজার্ভ করো। আর কিছু মূর্খ এই ডিজার্ভকে ডিভোর্স বানিয়ে দিয়েছে, যে আমার কলিজার আপুটা নাকি বলছে যে তুমি ডিভোর্স করো। মানে কতটা মূর্খ হলে মানে ওয়ার্ডগুলো বোঝে না, কি বলবো। তো তোমরা ভাবো আমি কোন পরিবেশে কিভাবে আছি। তো যাই হোক, সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা।
ক্যামেরা একদম ন্যাচারাল পাবেন।
আমি আমার পেজের কাজের জন্য একটা ফোন কিনতে আসছি, তো কোন ফোনটা নিলাম তোমরা সবাই দেখতে থাকো আর দেখে শেষে সুন্দর একটা কমেন্ট করবা।
নাইট মোড আছে এবং আপনার ডিএসএলআর মোডে যখন ছবি নেবেন, দেখেন ডিএসএলআর মোডে ছবি আরও সুন্দর হবে।
তো প্লিজ সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এবং স্টুডিও স্পিকার, এই পাশেও সাউন্ড আছে, এই পাশেও আপনার সাউন্ড পাবেন, দুই পাশ থেকে হচ্ছে আপনার সাউন্ড।
এইটার ক্যামেরাটা দেখি ভাইয়া।
এটা এটা এটাই যে সেম পঁয়ত্রিশ, কারণ এটা হচ্ছে আপনার মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট একটা সার্টিফিকেশন দেওয়া আছে, আপনি যে কোনোভাবে ফেলে সব ইউজ করতে পারবেন।
এই গ্লাসগুলো ভাঙবো না?
না, এটা গ্লাস অনেক স্ট্রং। আপনি এই দূরত্ব থেকে এখানে ফেলা দেখেন, এটা কিন্তু বোর্ড।
দেখি পাকায় পড়লে তো নষ্ট হয়ে যাইব।
আপনার one point two two metre যে দূরত্ব, ওই দূরত্ব থেকে ফেললে কোনো সমস্যা হবে না। হুম,
হ্যাঁ হ্যাঁ, সিম আনছি, সিম আনছি।
ওপ্পো সিরিজের এখন যেই নিউ ফোনটা চলতেছে সেই ফোনটাই নিলাম, আলহামদুলিল্লাহ। তো সবাই মন থেকে দোয়া করবা। তো আমি একটা উদ্যোগ নিয়েছি, সেই কাজটাই কমপ্লিট করব। তো সারাদিন তো বসেই কাটাই, কোনো কিছু করি না। তো ভাবলাম যে অনলাইনে একটা পেজ খুলে সেখানে আমি প্রোডাক্ট সেল করব। তো প্লিজ তোমরা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবা। তো আমি ইউটিউবে এখন থেকে আর লাইভে আসবো না, আমি আমার যেই পেজটা খুলেছি সেই পেজ থেকে আমি লাইভে আসব। তো তোমরা যারা আমার টিকটকের কিউটি পাখিরা আসো, তো টিকটক বায়োতে আমার অ্যাড করা আছে, ফেসবুক পেজটা সবাই ফলো করবা। তো তোমাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন, ঠিক আছে? আল্লাহর রহমতে সব কিছুই সম্ভব, ঠিক আছে? একটা মেয়ে চাইলেও অনেক কিছু করতে পারে, জীবনে সফলতা অর্জন করতে পারে। আমার ইচ্ছে আছে অল্প আয় হবে, কিন্তু মানুষ ঠকিয়ে কোনো কিছু করব না। তো আমি মন থেকে চাই সবাইকে ভালো কিছু যেন সবার কাছে পৌঁছে যায় আমার জন্য। আমি তো অনলাইনে একদমই ফার্স্ট টাইম বিজনেস শুরু করব, তো আমার দ্বারা যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবা। তো আমি ইউটিউব থেকে একবার লাইভে এসে তোমাদের সব কিছু বুঝিয়ে বলবো।
যে আমি যেই পেজটা খুলেছি, আর একটাও নতুন ইউটিউব খোলা হয়েছে আমার, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো আমি কখন লাইভে আসবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা যারা দেখছো একদম শেষ পর্যন্ত না টেনে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া তোমাদের সবার জন্য। আর তোমরা সবাইও আমার জন্য অনেক অনেক দোয়া করবা, আল্লাহ যেন আমার নেক ইচ্ছেগুলো পূর্ণ করে, আমি যেন অনেক ভালো থাকতে পারি। জানো সবাই, টেনশন করার কারণে আমার মাথার চুল একদম পড়ে শেষ। চুল পড়া দেখে তো আমি মাঝে মাঝে কান্নাও করি, জানো না, আমার অনেক কষ্ট লাগে যখন দেখি যে অনেক অনেক চুল পড়ে যাচ্ছে আমার মাথার থেকে। তো এই টেনশনটা আমার জীবন থেকে একদমই যাচ্ছেই না। তো তোমরা সবাই দোয়া করবা আমি যেন আমার বিজনেস নিয়ে অনেক বেশি বিজি হয়ে যাই, আমি যেন এই কাজটা সবার কাছে পৌঁছে দিতে পারি ভালো মতো। মন থেকে সবাই আমার জন্য দোয়া করবা, কেমন আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থাকবা। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা আমার ভিডিওটা। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।